কুন্তি সংবাদে কর্ণের মতো আমিও হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। আমার কোনো কষ্ট নেই, কোনো আক্ষেপ নেই। যেমন অনেক কষ্ট পেয়েছি, তেমনি হয়তো সেই কষ্টের কম্পেনসেশন হিসেবে ঈশ্বর দুহাত ভরে অনেক কিছু উজাড় করে দিয়েছেন। ছোটবেলায় পড়তাম একটা শ্লোক, উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ যতিষ্ঠতি সবান্ধব। উৎসবে, আনন্দে, রাজদ্বারে, এমনকি শ্মশানেও যিনি পাশে থাকেন তিনি হচ্ছেন প্রকৃত বন্ধু। শ্রাবণের গহন মেঘের মধ্যে এক চিলতে আলো এটাই যে ঈশ্বর অনেক অনেক এরকম প্রকৃত বন্ধু দিয়েছেন। সত্যি বন্ধু ভাগ্যে আমার থেকে ভাগ্যবান পৃথিবীতে খুব কমজনই রয়েছেন। শুধু একটাই আফসোস রয়ে যায় যে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। আসা যাওয়া তাহার খেলা, অপেক্ষা করি মিলন হবে কতদিনে আমার মনের মানুষেরই সনে। চেষ্টা করছি স্বাভাবিক জীবনে ফিরে আসার, চেষ্টা করছি দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ, সুখ দুঃখ সব কিছুতেই ডিট্যাচড থাকার জন্যে চেষ্টা করছি। যতটা ইনভলভ না হয়ে আমার পরিবার, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার কলিগস, তাদের প্রতি যতটা সম্ভব ভালো আচরণ করা যায়। যদি কাউকে আঘাত দিয়ে থাকি ক্ষমা চাইছি, কারণ আমি জানি না কোনো একদিন ওই আসে ওই অতি ভৈরব হরষের মতো অন্ধকার নামবে, ক্ষমা চাওয়ার সুযোগ পাবো কি না। তাই এটুকু বলার, বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত। হয়তো ক্ষমা চাওয়ার সুযোগ জীবন নাও দিতে পারে। দুঃখ কষ্ট যন্ত্রণা যখন জীবনের অংশ হয়ে যায়, প্রত্যেকটা দিন যখন নিজের সঙ্গে নিজের যুদ্ধ হয় নিজেকে ভালো রাখার, তখন বারে বারে নিজেকে বলি মতিনন্দীর সেই কনির মতো, খিদ্দার মতো, ফাইট কনি ফাইট। যতদিন বাঁচব চেষ্টা করব লড়ে বাঁচতে, হাসি মুখে বাঁচতে। যেমন সান্টিয়াগো আর্নেস্ট হেমিংওয়ের ওল্ড ম্যান অ্যান্ড the সিতে বলেছে, ম্যান can.